হঠাৎ যেন নিরীহ মাটিতে জন্ম নিয়েছে সচেতনতার ধান। জ্বলেপুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। এ যেন সুকান্তের রেখে যাওয়া সেই দুর্মর বাংলাদেশ। বিনা যুদ্ধে নাহি দেব সুচক্র মেদিনী। যেমনি বুনো ওল তেমনি বাঘা তেঁতুল। মুস্তাফিজ ইস্যুতে এই মুহূর্তে বল আছে বাংলাদেশের কোর্টে। আইসিসিকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে বিসিবির চাওয়া। ক্রিকেটের সর্বোচ্চ সংস্থাটি দিয়েছে গ্রিন সিগন্যাল। তবে প্রশ্ন হলো, টি-20 বিশ্বকাপের এক মাস যখন বাকি, তখন আইসিসির কি করণীয়? এর আগে 1996 বিশ্বকাপে নিরাপত্তা ঝুঁকিতে শ্রীলঙ্কার মাটিতে গ্রুপ পর্বে নিজেদের ম্যাচ খেলতে যায়নি ওয়েস্ট ইন্ডিজ আর অস্ট্রেলিয়া। 2003 বিশ্বকাপে কেনিয়ার নাইরোবিতে সন্ত্রাসী হামলার আশঙ্কা থাকায় নিউজিল্যান্ড সেখানে তাদের গ্রুপ পর্বের ম্যাচ খেলতে যায়নি। পুরনো হিস্ট্রি ঘেটে যা মেলে তা হলো আইসিসির হাতে তিনটি পথ খোলা। ভারত থেকে বাংলাদেশের ম্যাচ সরিয়ে শ্রীলঙ্কায় নিয়ে যাওয়া, নয়তো ভারতে অনুষ্ঠেয় ম্যাচ বাংলাদেশকে ছেড়ে দিতে হবে। সেক্ষেত্রে প্রতিপক্ষ দল পূর্ণ পয়েন্ট পেয়ে যাবে। আর সবচেয়ে কঠিন পন্থাটি হলো বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাতিল করে দেয়া। এদিকে বিসিসিআই লজিস্টিক সাপোর্টের কথা বলে ম্যাচ সরানোকে প্রায় অসম্ভব বলছে। আসল ঘটনা হলো ভেন্যু বদলে বড়সড় ক্ষতির মুখে পড়বে ভারত। প্রথম পর্বে ইডেন গার্ডেন্সে 3 ম্যাচ সহ ওয়াংখেড়েতে এক ম্যাচ খেলার কথা ছিল টাইগারদের। ইডেনের দর্শক ক্যাপাসিটি 63,000, মুম্বাইতে 33,000, সব মিলিয়ে 4 ম্যাচে 2,22,000 সিট ইনভলভ। যদিও এই গেট মানির পুরোটা বিসিসিআই নয়, তাদের মূল আয়ের সুযোগ মূলত ম্যাচ ডের অতিরিক্ত আয়, স্থানীয় স্পন্সরশিপ, প্রচার কার্যক্রম আর ওই ম্যাচগুলো ঘিরে হসপিটালিটি। এবার আইসিসি যদি ভারত থেকে ম্যাচ সরিয়ে নেয় এবং ভেন্যুতে কোনো বিকল্প ম্যাচ না ফেলে, তাহলে ম্যাচ ডেতে 60 থেকে 90% দর্শক উপস্থিতি এবং গড় টিকিট মূল্য 500 থেকে 1,500 রুপি ধরে ক্ষতির পরিমাণ দাঁড়ায় আনুমানিক 7 থেকে 30 কোটি রুপির মতো। এদিকে আইসিসি যদি ভারত শ্রীলঙ্কা সূচির ভেতরে ভেন্যু বা তারিখ অদলবদল করে, তবে আয়ের তেমন কোনো ক্ষতি হবে না। সেক্ষেত্রে মূল প্রভাব পড়বে লজিস্টিক আর নতুন করে পরিকল্পনার খরচে। এবার দেখা যাক কোন পথে হাঁটে আইসিসি। ইটের বদলে পাটকেল মেরে ভারতকে গার্ডস দেখিয়ে দিয়েছে বিসিবি। এবার পালা আইসিসির। এটাই সুযোগ ভারতকে যোগ্য জবাব দিয়ে নিজেদের সত্যিকারের ক্ষমতা দেখানোর।